এইমাত্র শেষ হলো উচ্চমাধ্যমিক থার্ড সেমিস্টার 2026 দর্শনের পরীক্ষা। তো এখন আমরা ঝটপট দেখে নেব এর সঠিক উত্তর কোনগুলি। আশা করছি আমাদের এই সমাধানে একটা প্রশ্নের উত্তরও ভুল হবে না। তো চলো আমরা কথা না বাড়িয়ে স্ক্রিনে চলে যাই এবং প্রশ্ন ও উত্তরগুলি দেখে নিই। ফিলোসফি সেমিস্টার 3 2026। প্রথমে তোমাদের নিয়ম কানুনগুলি একটু দেখিয়ে রাখি, কারণ পরবর্তীতে অনেক সময় এই ফার্স্ট পেজ দরকার হয়ে থাকে। তারপরে আমরা চলে আসবো একদম নির্ভুল উত্তর, সঠিক উত্তরগুলি তোমাদেরকে এখন আমি বলে দেব। তো চলো আমরা এই যে সেটটি আমরা এখন সমাধান করব, এই সেটের সঙ্গে তোমাদের সেটের না মিলতেও পারে, প্রশ্নগুলি একটু কষ্ট করে মিলিয়ে নাও। এখানে যে প্রথম প্রশ্ন দেওয়া রয়েছে সেটা হলো বিশ্ব বসুন্ধরা দিবস পালিত হয়, পরিবেশ নীতিবিদ্যা থেকে আছে। এর সঠিক উত্তর হবে বি, অর্থাৎ 22 এপ্রিল। এরপর আমরা দেখব 2 নম্বর প্রশ্ন। 2 নম্বর প্রশ্ন, ফান্ডামেন্টালস অফ সোশ্যোলজি গ্রন্থটির লেখক, আমি কালকেও বলছিলাম এই প্রশ্নটি, এর সঠিক উত্তর হবে বি, গিসবার্ট। এরপর চলে যাব আমরা 3 নম্বর প্রশ্ন। 3 নম্বর প্রশ্নে সত্য মিথ্যা দেওয়া রয়েছে। এখানে দেখো প্রথম দুটো হবে মিথ্যা আর পরের দুটো সত্য, অর্থাৎ এখানে সঠিক উত্তর গিয়ে দাঁড়াবে এ। এরপর চলো 3 নম্বর প্রশ্ন। 3 নম্বর দেখলাম আমরা, এবার দেখবো আমরা 4 নম্বর প্রশ্ন। 4 নম্বর এখানে বিবৃতি কারণ রয়েছে। বিবৃতি কারণে 4-এর সঠিক উত্তর হবে এ, আমি পরে ব্যাখ্যা নিয়ে আসছি এ। এরপর চলো আমরা দেখব 5 নম্বর প্রশ্ন। 5-এ এখানে স্তম্ভ মেলানো আছে, স্তম্ভটা দেখে নাও এবং এটা কার সঙ্গে কিভাবে মিল হবে, কেন মিল হবে, এর ব্যাখ্যা নিয়ে আমি পরে আসছি। তবে এর সঠিক উত্তর হবে সি। আমি পরে ব্যাখ্যা নিয়ে আসছি তোমাদের আবার। এরপর চলো 6 নম্বর প্রশ্ন। 6 নম্বর প্রশ্ন দেখো, স্তম্ভ মেলানো আছে, আবারও স্তম্ভটা দেখো। এরপর যে বিকল্পগুলি দেওয়া আছে, বিকল্পগুলি চারটে বিকল্প আছে, এর সঠিক উত্তর হবে সি বিকল্প। কেন হবে, কিভাবে হবে, এর ব্যাখ্যা নিয়ে আমি পরে আসব, একটু সময় লাগবে। এরপরে আমরা চলে আসলাম 7 নম্বর প্রশ্ন। শঙ্করের মতে বিবর্তনের ড্যাশ স্তর আছে, এর সঠিক উত্তর হবে বি, অর্থাৎ 3টি স্তর আছে।
এরপর 8 নম্বর প্রশ্ন দেখব আমরা, ব্রহ্মসূত্র গ্রন্থের রচয়িতা। 8 এর সঠিক উত্তর হবে সি, মহর্ষি বাদরায়ণ। এরপর দেখব 9 নম্বর প্রশ্ন, পঞ্চম বেদ কি? এখানে পঞ্চম বেদ নির্দিষ্ট কোনো গ্রন্থ নেই, তবে এইখানে যে গ্রন্থগুলি দেওয়া আছে তার মধ্যে মহাভারতকে পঞ্চম বেদ বলা যেতে পারে। এরপর দেখব আমরা 10 নম্বর প্রশ্ন। 9 নম্বর দেখলাম আমরা, এবার দেখব 10 নম্বর প্রশ্ন। 10 নম্বরে বিবৃতি এবং কারণ রয়েছে। বিবৃতি এবং কারণের ব্যাখ্যা নিয়ে আমি পরে আসছি তোমাদের। তো এখানে যে সঠিক উত্তরটি হবে সেটা হলো বি। এরপর দেখব আমরা 11 নম্বর প্রশ্ন। 11 নম্বর প্রশ্ন, জড় ও মন হলো সাপেক্ষ দ্রব্য। 11 এর সঠিক উত্তর হবে বি, অর্থাৎ দেকার্ত। এরপর চলো 12 নম্বর প্রশ্ন, অস্তিত্ব প্রত্যক্ষ নির্ভর, এটা বলেছেন বার্কলে, বি। এরপর 13 নম্বর প্রশ্ন দেখো, সবকিছুই ঈশ্বর এবং ঈশ্বরই সবকিছু। 13 এর সঠিক উত্তর হবে সি, অর্থাৎ স্পিনোজা, ঈশ্বরই সব। এরপর দেখো 14 নম্বর প্রশ্ন, দ্রব্য হলো এমন কিছু যা আমি জানি না, এর সঠিক উত্তর হবে লক, এ। এরপর দেখবো আমরা 15 নম্বর প্রশ্ন, মুখ্য গুণ ও গৌণ গুণ এর পার্থক্য অস্বীকার করেন ড্যাশ দার্শনিক, এটা হবে বার্কলে, অস্বীকার করেছেন, বি। 15। এরপরে আসবো আমরা 16 নম্বর প্রশ্ন, একটি আমের মিষ্টি স্বাদ লকের মতে কোন প্রকার গুণ? এটা হবে গৌণ গুণ, বি অপশন সঠিক। এরপরে চলে আসবো আমরা 17 নম্বর প্রশ্ন। 17-তে বিবৃতি এবং কারণ দেওয়া রয়েছে। দেখো বিবৃতি এবং কারণ, এখানে চারটে অপশন রয়েছে, এর সঠিক উত্তর হবে বি। আমরা কেন হবে এর ব্যাখ্যা নিয়ে পরে আসছি। এরপর দেখো 18 নম্বর প্রশ্ন, অদ্বৈত বেদান্তের মূল তত্ত্ব হল, এর সঠিক উত্তর হবে এ, নির্গুণ ব্রহ্ম। এরপর দেখো 19 নম্বর প্রশ্ন, অদ্বৈত বেদান্ত মতে জগতের দ্বৈততা অনুভবের কারণ, এর সঠিক উত্তর হবে সি, অর্থাৎ অবিদ্যা। এরপর আমরা দেখব 20, অদ্বৈত বেদান্ত মতে জীবের বন্দী দশার কারণ হলো, এটারও উত্তর হবে অবিদ্যা, এ। এবার 21, লাইবনিজ হলেন, এটা বহুত্ববাদী দার্শনিক, বি।
এরপর 22, কারণ ও কার্যের অনিবার্যতা হলো যৌক্তিক অনিবার্যতা, একথা স্বীকার করেন, এটা ইউইং, বি। এরপর 23 নম্বর প্রশ্ন, দেকার্ত দেহ মনের সম্পর্ক ব্যাখ্যা করেন কোন মতবাদের দ্বারা? সি, ক্রিয়া প্রতিক্রিয়াবাদ। এরপর দেখো 24 নম্বরে একটা স্তম্ভ দেওয়া আছে, অবশ্য ইংরেজিতে দেওয়া আছে, স্তম্ভটা দেখে নাও। চারটে দুটো দিক দেওয়া আছে, চারটে অপশন দেওয়া আছে। দেখো এর সঠিক উত্তর হবে 24-এর সি। কেন হবে, কিভাবে হবে, এর ব্যাখ্যা নিয়ে আমি পরে আসছি। 24 বললাম। এরপর 25 নম্বর প্রশ্নে আবারও বিবৃতি এবং কারণ দেওয়া রয়েছে, আর সেই সঙ্গে বিকল্প দেওয়া রয়েছে। এই চারটে বিকল্পের মধ্যে সঠিক বিকল্প হবে সি, অর্থাৎ সত্য মিথ্যা। এরপর আমরা চলে আসবো 26 নম্বর প্রশ্নে। The suicide গ্রন্থটির রচয়িতা কে? সুসাইড গ্রন্থের রচয়িতা হলো এ অপশন, এমিল দুর্খেইম। এরপর 27 নম্বর প্রশ্ন, যুদ্ধক্ষেত্রে কোনো সৈনিকের দেশের স্বার্থে প্রাণ দেওয়াকে বলা হয়, এটা অপশন বি, আত্মবিসর্জন। এরপর 28 নম্বর প্রশ্ন, 28 দেখো, আত্মহত্যা জীবন থেকে পলায়নী মনোভাবের পরিচায়ক উক্তিটি কার? এর সঠিক উত্তর হবে ডি, অর্থাৎ সক্রেটিসের। এরপর 29, পরিবেশ নীতিবিদ্যা হল, এর সঠিক উত্তর হবে ডি, অর্থাৎ ব্যবহারিক নীতিবিদ্যার শাখা। এরপর চলো 30 নম্বর প্রশ্ন, পরিবেশ নীতিবিদ্যা স্বতন্ত্র একটি শাস্ত্র হিসেবে স্বীকৃতি পেয়েছে, অপশান সি, 1973 খ্রিস্টাব্দে। তারপরে আমরা দেখব 31 নম্বর প্রশ্ন। 31-এ দেখো ডায়াগ্রাম দেওয়া রয়েছে, এখানে যে ডায়াগ্রামটি সঠিক হবে সেটা হলো ডি, সমাজের মধ্যে ব্যক্তি। এরপর দেখব আমরা 32 নম্বর প্রশ্ন। 32-এ আবারও স্তম্ভ রয়েছে, মেলাতে হবে। তবে এখানে চারটে যে বিকল্প রয়েছে এর মধ্যে সঠিক বিকল্প হবে এ। এটা কেন হবে, কিভাবে হবে, এটা আমি পরে বুঝিয়ে দিচ্ছি তোমাদের। এরপরে আমরা চলে আসব 33 নম্বর প্রশ্নে। রাষ্ট্র গঠনের প্রথম ও অপরিহার্য উপাদান হলো এ, জনসমষ্টি।
34, শূন্যস্থান পূরণ আছে একটা এবং চারটে অপশান আছে। এর সঠিক উত্তর হবে ডি, অর্থাৎ কার্ল মার্কস। এরপর চলো 35 নম্বর প্রশ্ন। 35-এ আইন মানুষের প্রাকৃতিক অধিকার সংরক্ষণের জন্য তৈরি, এটি কে বলেছেন? এর সঠিক উত্তর হবে সি, লক। এরপর 36 নম্বর প্রশ্ন। 36 নম্বর দেখো, সমাজ হলো সামাজিক সম্বন্ধের জটাজাল যা নিয়ত পরিবর্তনশীল, এটি বলেছেন ম্যাকাইভার ও পেজ। 36-এর এ অপশন সঠিক। এরপর 37 নম্বর দেখো, ধর্মীয় প্রতিষ্ঠান হলো, এটা সংঘ বা সমিতি, বি। এরপর দেখো 38 নম্বর প্রশ্ন, আমরা 37 দেখলাম, এবার 38 নম্বর প্রশ্ন, স্টেট কথাটি সর্বপ্রথম কে ব্যবহার করেন? সঠিক উত্তর হবে এ, ম্যাকিয়াভেলি। এরপর দেখো 39-এ আবারও বিবৃতি রয়েছে, বিবৃতি আর কারণ, এর সঠিক যে বিকল্পটি হবে সেটা হলো এ, অর্থাৎ উভয়ই সত্য। এরপর আমরা চলে আসবো 40 নম্বর প্রশ্ন, অর্থাৎ শেষ প্রশ্ন। এখানে ত্রিপুরা রাষ্ট্র নয়, এই বিবৃতিটি সঠিক কারণ, এর সঠিক উত্তর সি, ত্রিপুরার সার্বভৌমত্ব প্রয়োগ করতে পারে না। ভিডিওটি কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই লাইক এবং কমেন্ট করে জানাবে আর বন্ধুদেরকে শেয়ার করবে। আসছে পরবর্তী ভিডিও নিয়ে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।